আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদের সাথে শেয়ার করব খিচুড়ি রেসিপি। এই খিচুড়িটা আমি আজকে রাইস কুকারে রান্না করেছি। আশা করি ইনশাআল্লাহ ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। যেহেতু বাহিরে অনেক বেশি বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির সিজনে আমাদের সবারই কিন্তু ইচ্ছে করে খিচুড়ি বা বিরিয়ানি এরকম টাইপের কিছু খেতে। তো আমি প্রথমে ভেবেছিলাম ভিডিও শ্যুট করব না, পরে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করাই যায়। বাসায় যা ছিল তাই দিয়েই করেছি। এখানে প্রথমে রাইস কুকারে আমি তেল গরম করে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, কিছু দারচিনি, এলাচি এগুলোকে ভেঙে দিয়েছি। এগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে এসেছে, এরপরে আমি এখানে দুটো বড় সাইজের আলু একদম ছোটো ছোটো কিউব করে কেটে নেওয়া এটাকে দিয়ে দিয়েছি। এরপর আমি খুব সামান্য এখানে চিকেন ব্যবহার করেছি, আপনারা চাইলে এটা নাও ব্যবহার করতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং এখানে মিক্সড একটা মশলার গুঁড়ো আছে যেটা আমার শাশুড়ি সবসময় রেডি করে থাকে। সব ধরনের মশলা বাজার থেকে নিয়ে এসে এরপর এটাকে আমার শাশুড়ি গুঁড়ো করে নেয়। তো সেই মশলাটাই আমি এখানে ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে রাঁধুনি মাংসের মশলাটাও ব্যবহার করতে পারেন, অথবা রাঁধুনি খিচুড়ি মিক্স যে মশলাটা কিনতে পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারেন। তো মশলাগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি। মশলাগুলোকে একদম ভালো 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 করে ভাজা ভাজা করে নেব, যাতে করে এটা থেকে কোনো কাঁচা স্মেল না বেরোয় বা মশলার কোনো র ফ্লেভার এখানে না থাকে। তো আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন আমি কীভাবে করছি। তো আমাদের আসলে সেদিন একদমই গ্যাস ছিল না, তো সেজন্য চুলার একদম ছোট যে গ্যাস একটুখানি আসছিল, তো সেটাতে আমি গরম পানি বসিয়ে দিয়েছিলাম চুলায়। এদিকে রাইস কুকারে আমি খিচুড়ি রান্না করছিলাম। তো যে ফুটন্ত পানিটা আমি চুলায় দিয়েছি সেখান থেকে অল্প কিছুটা পানি আমি এখানে অ্যাড করে দিয়ে এটাকে নেড়ে চেড়ে মশলাটাকে আমি আরও প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য আমি এটাকে কষিয়ে নিব, যাতে করে মশলার যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা যেন আর না থাকে। তো মাঝে আমি এখানে কয়েকবার নেড়ে দিয়েছিলাম, তো এখন আর একটু নেড়ে দিচ্ছি যাতে করে নিচে আবার কোনোভাবে পোড়া না লেগে যায়। তো নেড়ে আমি আরও কিছুক্ষণ অপেক্ষা করব। তো এটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে সেই পর্যায়ে আমি এখানে নিয়েছি প্রায় হাফ কেজির মতো চাল এবং এখানে প্রায় এক পট আমি ডাল নিয়েছি। এক পট বলতে এখানে প্রায় হবে 200 গ্রামের মতো ডাল। তো চাল ডালগুলোকে ধুয়ে আমি আগে থেকে একসাথে রেখে দিয়েছিলাম, তো সেটাকে আমি এখন এখানে ঢেলে দিচ্ছি। তো চাল ডাল দিয়ে দেওয়া হয়ে গেলে এটাকে আমি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব, যাতে করে সব কিছু ভালোভাবে মিক্স হয়ে যায় এবং ঢাকনা দিয়ে ঢেকে আমি আবারও অপেক্ষা করব যতক্ষণ না এটা কিছুটা হয়ে আসে। আমি যেহেতু এখানে হাফ কেজি চাল ব্যবহার করেছি সেজন্য আমি এখানে 1 কেজি পানি ব্যবহার করব। যেহেতু এখানে আলু রয়েছে, ডালও রয়েছে, তো সেক্ষেত্রে পানিটা আপনাকে বুঝে শুনেই দিতে হবে। আর কি চাল আপনি এখানে ব্যবহার করছেন সেটার উপরও ডিপেন্ড করবে যে কতটা পানি আপনার এখানে প্রয়োজন পড়বে। তো ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হয়ে গেলে ঢাকনাটাকে আমি অফ করে প্রায় 20 থেকে 25 মিনিটের জন্য অপেক্ষা করছিলাম যে পানিটা কখন শুকিয়ে আসে। তো পানিটা শুকিয়ে এসেছে, আমার কাছে মনে হয়েছে যে এখানে আরও কিছুটা পানি প্রয়োজন। তো আগে থেকে গরম করে নেওয়া পানিটাকেই আমি এখানে ঢেলে দিচ্ছি।
তাই প্রথমে কিন্তু পুরো 1 কেজি পানি এখানে দেইনি, পরে বাকি পানিটুকু আমি এখানে দিয়ে দিয়েছি। রান্নার এ পর্যায়ে আমি একটু চেক করে নিচ্ছিলাম যে লবণটা ঠিক আছে কিনা। আমার কাছে লবণটা একটু কম মনে হয়েছে, তো এই জন্য আমি এখানে আরও কিছুটা লবণ অ্যাড করে দিচ্ছি। আমি আগে অল্প কিছু লবণ অ্যাড করেছিলাম, তো সেটা আসলে পর্যাপ্ত ছিল না, তো এই জন্য আমি দিয়েছি। আপনারা আপনাদের টেস্ট বাড অনুযায়ী লবণটাকে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো এখন হচ্ছে আমার রান্নার শেষ পর্যায়ে। তো এ পর্যায়ে আমি রান্নাটা চুলার আঁচটাকে একদম ওয়ার্মে দিয়ে, মানে কুকারের আঁচটাকে ওয়ার্মে দিয়ে উপরের ছিদ্রটাকে অফ করে দিয়ে একদম দমে রেখে দিব আরও 20 থেকে 25 মিনিটের জন্য। তো এই যে আমার রান্নাটা মোটামুটি একদমই আলহামদুলিল্লাহ হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমার শাশুড়িকে আমি বলছিলাম যে আপনি একটু দেখেন যে আমার রান্নাটা হয়েছে কিনা। তো আলহামদুলিল্লাহ উনি খেয়ে অনেক বেশি প্রশংসা করছিল। আশা করি ইনশাআল্লাহ সেম রেসিপি ফলো করে, একদম সিম্পল রেসিপি ফলো করে বানালে আপনাদের কাছেও ভালো লাগবে। তো আমি এখন এটাকে সার্ভ করব এবং প্লেটটাকে একটু ডেকোর করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা যারা প্রথমবারের মতো আমার চ্যানেলটি দেখছেন, আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলেই সবার প্রথমে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।